Hello everyone, good morning, welcome back to my channel G life style. G life style চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা আজকে আমি পায়েস বানাচ্ছি। তো আজকে আমার পায়েস খেতে ইচ্ছা করেছে, মানে মুড়ি দিয়ে পায়েস খেতে আমার খুবই ভালো লাগে। তার জন্য সকালবেলা আমি পায়েস বানিয়ে নিচ্ছি। তো পায়েস আর মুড়ি আজকে আমার সকালে ব্রেকফাস্ট করব। তার জন্য দেখো আমার পায়েস রান্না প্রায় হয়ে গেল। এখন আমি এবার বাটিতে তুলে নিচ্ছি, কারণ আমি এখন পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবো। এটা আমার খুবই প্রিয় খাবার, আমার খুবই ভালো লাগে। তো দেখো পায়েসটা তো একদম হোয়াও দেখতে হয়েছে, একদম পুরো দুধের মধ্যেই চালটাকে আর কি সিদ্ধ করা হয়েছে, এরকমভাবেই পায়েসটা বানানো হয়েছে, একদমই সুন্দর করে ইয়াম্মি ইয়াম্মি টেস্টি করে। তো এদিকে আমি পায়েস নিয়ে নিলাম, দেখো এক বাটি মতো পায়েস, আর বাকিটা এখন রয়েছে, বাকিটা পরে পরে খাওয়া যাবে। তো এই যে দেখো পায়েস নিয়ে নিয়েছি, গ্যাস অফ করে দিয়েছি কারণ পায়েস হয়ে গেছে। তা সকালবেলা দেখো পায়েস আর মুড়ি আমি নিয়ে নিয়েছি। তো এখন বেলকনিতে চলে যাচ্ছি, তো বেলকনিতে বসে সুন্দর করে খেয়ে নেব। তো এখন হচ্ছে দুপুরবেলা লাঞ্চ করতে বসেছি। তো দেখো লাঞ্চের মেনু আজকে কি কি আছে। তো এটা হচ্ছে টমেটোর চাটনি, তো সকালের পায়েসও আছে, ভাত, উচ্ছে ভাজা, ডাল, একটা সবজি আছে, কাবলি ছোলার সবজি। আর এই যে দেখো আমি নিয়ে নিয়েছি, আর সাথে পায়েসও নিয়ে নিয়েছি। তো এখন আমি দুপুরের লাঞ্চ করব। তো আজকে দুপুরের লাঞ্চটাতেও অনেক কিছু আছে, তো কি বলবো আর। তো দেখো মাটন নিয়ে চলে এসছে হাজব্যান্ড। তো এখন প্রায় কটা বাজে, ওই সাড়ে তিনটে চারটে মতো বাজে। তো এরকম সময় হাজব্যান্ড দেখো মাটন নিয়ে চলে এসছে। তো এখন আবার চারটের সময় আমি মাটন রান্না করছি, এখন বিকাল চারটে বাজে। আর এখানে তো সাতটা সাড়ে সাতটা পর্যন্ত বিকাল। তো তো চারটে মানে এখন দুপুর দুপুরই ভাব, আমার দুপুরে লাঞ্চ করা হয়ে গেছিলো একটা দেড়টার মধ্যে। তারপর দেখো হাজবেন্ড আবার মাটন নিয়ে চলে এসছে ওই সাড়ে তিনটে চারটের দিকে। তো এখন আবার মাটন রান্না হবে, মাটন রান্না করে দেবো, তারপরে হাজবেন্ড দুপুরে লাঞ্চ করবে। আজকে ও দুপুরে
আমাদের আসলে এই পাউডার মেশানো জল খাওয়া আমাদের অভ্যাস নেই না, ওই জন্য গন্ধ লাগে।
এখন মশলা দেবো। এখন পেঁয়াজটা কালার হবে, মাংসটা ভাজা ভাজা হবে, তারপরে মশলা দেবো।
হলুদ দাওনি না এখনো?
না,
আদাটা কি বেশি হয়ে যাচ্ছে?
দিয়ে দাও।
তো দুপুরবেলা হাজব্যান্ড আজকে লাঞ্চ করেনি, এখন সাড়ে চারটে মতো বেজে গেছে। আমি তাড়াতাড়ি করে আর কি একটু মাটন রান্না করে ওকে দিয়ে দেবো। তো তার জন্য দেখো তাড়াতাড়ি করে রান্না করতে শুরু করে দিয়েছি। এখন মাটন কষানো হচ্ছে, তো মাটনটা কষিয়ে প্রেশার কুকারে ওকে অল্প করে রান্না করে দেবো, ও দুপুরবেলা লাঞ্চ করে নেবে। আর আমি যা কিছু রান্না করেছিলাম দেখো এখন ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ যা কিছু রান্না করেছিলাম দুপুরে আমি তো খেয়ে নিয়েছি, আমি তো আর জানি না ও আসবে, তাহলে বেশি করেই ভাতটা করা হতো। তো এদিকে দেখো কড়াইয়ে ফুটছে বাকিটা, আর ওর ওর চার পিস মতো মাটন আর দু পিস মতো আলু দিয়ে দেখো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তো এখন সিটি উঠছে, তো ওকে অল্প করে প্রেশার কুকারে চার পিস মাটন বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ খিদে পেয়েছে, দুপুরবেলা লাঞ্চ করেনি, তার জন্য শুধু হাজব্যান্ডের জন্য একটুখানি প্রেশার কুকারে রান্নাটা করে দিলাম। তো দেখো রান্না হয়ে গেছে, ভাপটা বের করে নিলাম। আর এদিকে দেখো বাকিটা কড়াইয়ে একদম অল্প আছে, একটু একটু করে এখন এটা মাটনটা সিদ্ধ হবে। তো পুরোটা দিইনি প্রেশার কুকারে, কারণ প্রেশার কুকারে ধরবে না পুরোটা, তার জন্য দিইনি, অল্প করে এখন তাড়াহুড়ো করে একটু হাজব্যান্ডের জন্য করে দিলাম। তো দেখো হয়ে গেছে। তো চলো ওকে এবার খেতে দিয়ে দিই। এখন পাঁচটা মতো বেজে গেছে, বিকাল পাঁচটা মতো বেজে গেছে। তো ওকে খেতে দিয়ে দিয়ে ওর অনেকটাই খিদে পেয়ে গেছে। তো এই যে দেখো ওকে আমি ভাতটা দিয়ে দিয়েছি, ভাত আর মাটন দিয়ে আজকে ও দুপুরে বিকাল পাঁচটার সময় লাঞ্চ করছে। তো কি আর করা যাবে তাই না, দুপুরের সময় মতো লাঞ্চ করা হয়নি তার জন্য। তো এই যে দেখো হয়ে গেছে মাটন সিদ্ধ, একদমই খুব সুন্দর হয়েছে দেখতে মাটনটা। তো ওকে আমি দিয়ে দিচ্ছি এখন, ও এবার খেয়ে নেবে। আর ভাতটাও গরম, মাটনটাও গরম, দুটোই গরম, আর খিদের সময় দুটোই গরম। তো আবার ফ্যানটা, ফ্যান তো চলছে, ফ্যান চালিয়ে দিয়েছি, তো এখন ঠান্ডা হয়ে যাবে, ও খেয়ে নেবে। তো দেখো ওকে দিয়ে দিলাম, এবার ও খেয়ে নিচ্ছে, খেতে বসে গেছে, খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো মাটনটা একদমই অল্প আছে, মানে একটু একটু করে ফুটছে, তো ওটা এখন ফুটতে থাক। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো মাটনটা তো বন্ধ করাই ছিল, তো সন্ধ্যাবেলা আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো দেখো কি সুন্দর হয়েছে, একদম ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি হয়েছে, দেখতে তো অসাধারণ হয়েছে। মাটনের ঝোল বলে কথা, দেখতে তো ভালো হবেই তাই না। তো ওদিকে হাজব্যান্ড রেস্ট করছে, যেহেতু ও পাঁচটার দিকে দুপুরের লাঞ্চ করেছে, যেহেতু রাত্রে ডিনারটা একটু দেরি করেই হবে। তো দেখো ফাইনালি আমরা রাত্রে ডিনার করতে বসে গেছি। তো যেহেতু পাঁচটার সময় লাঞ্চ করেছে তার জন্য অল্প একটু কি ভাত দিয়ে দিয়েছি, আর আমি দুজন মিলেই এখন আমরা দুপুরের দুপুরের বলছি দুজন মিলেই আমরা রাত্রে ডিনার করতে বসে গেছি। এই যে দেখো ও তুলে নিচ্ছে, ওর যেগুলো যেই পিসগুলো পছন্দ সেইগুলো ও তুলে নিচ্ছে, আর এদিকে আমিও বসে গেছি। তো দুজন মিলে এখন রাত্রে ডিনার করতে বসে গেছি। তো আজকে আমাদের মাটন রান্না কেমন হলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও সকাল থেকে রাত পর্যন্ত।
আমি আমরা যা যা কিছু মানে রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, সবই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অতি অবশ্যই জানিও আর লাইক করে দিও। আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর আর একটা ব্লগ নিয়ে, আশা করি ভালো লাগবে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আর আবারও ফিরে আসবো আগামীকাল। তো সকলকে tata, bye bye, good night. আর মাটনটা খুব সুন্দর টেস্ট হয়েছিল, আর দেখো মাটন মানে টেস্ট তো হবে, আর সিদ্ধও হয়েছিল খুব সুন্দর। তো চলো সকলকে tata, bye bye, good night.